এখন আমি আলোচনা করছি নিউটনের পিছনে কেপলারের অবদান। নিউটন ছিলেন ব্রিটিশ এবং কেপলার ছিলেন জার্মান। তো এই যে জার্মান অহংকার, জার্মানদের কাবিলিয়াত, জার্মানদের যোগ্যতা, জার্মানদের স্পর্ধা, এগুলো সম্বন্ধে বাঙালি অনেক কিছু জানে না, কারণ রবীন্দ্রনাথ চাননি এগুলো জানতে। রবীন্দ্রনাথ সবসময় বলেছেন ইউরোপের সবচেয়ে বড় জাতি হলো ব্রিটিশ, কিন্তু রিস্তে মে তো হাম তোমার বাপ লাগতা হয়। তো এই যে একটা অমিতাভ বচ্চনের ডায়ালগ আছে, এই কথাটা ইসের কথা বলা যায় জার্মানদের, কারণ জার্মানরাই ছিল, জার্মানি থেকেই কিন্তু এই যারা এঙ্গেলস, জুটস, তারপরে সাক্সানিস, এইসব লোকরা, সাক্সান্স, অ্যাঙ্গেলস এবং জুটস, এরা কিন্তু জার্মানি থেকেই যায়, ইংল্যান্ডে বসবাস করে। আজকে ইংল্যান্ডকে যে ইংল্যান্ডের যে মেইন রেস, এটা কিন্তু জার্মানরা, এবং ফ্রান্সেরও মেইন রেস কিন্তু জার্মান থেকে যাওয়া। জার্মিনেশন মানে এই ছড়িয়ে পড়া বা অঙ্কুরোদ্গম হওয়া, একটা বীজ থেকে যখন গাছ হয় সেটাকে বলে জার্মিনেশন। তো জার্মানি ছিল রুট ইউরোপের, হ্যাঁ, এই যেমন অস্ট্রিয়ার রুটটা কিন্তু ওই জার্মানি থেকেই তারা গেছিলো, তাদেরকে বলা হয় ভিসিগত, ঠিক আছে, অস্ট্রগত। আর এই স্পেনের লোকেরাও কিন্তু এই জার্মানি থেকেই গেছিলো, ওই জন্য ওকে বলা হয় যা এই অস্ট্র অস্ট্রগত না ভিসিগত। ভিসিগত হলো গিয়া এই ভিসিগত হলো গিয়া এই স্পেনের লোকদের বলা হয়, আর অস্ট্রিয়া অস্ট্রিয়ার লোকদের বলা হয় অস্ট্রগত। তাহলে এই যারা অস্ট্র অস্ট্র মানে হলো পূর্ব, আর ভিসি মানে হলো পশ্চিম। তো পশ্চিম দিকে যারা গেছে তাদেরকে বলা হয় ভিসিগত মানে স্পেনের। আবার এই অ্যাংলো স্যাক্সন ওরাও জার্মান জাতিগোষ্ঠীর, তো জার্মানরা হলো ব্রিটিশদের বাপ। তো এখন জ্ঞান গবেষণাও কিন্তু ব্রিটিশদের বাপ, এইটাও আমি একটু দেখাবো যে আইনস্টাইন, নিউটনের যে এবং জার্মানরা কিন্তু ইংল্যান্ড এবং ফ্রান্স শাসন করার যোগ্যতা তাদের মধ্যে ছিল, এতটাই পাওয়ারফুল ছিল তাদের ফিলসফি। কিন্তু জার্মান যেমন রবীন্দ্রনাথ সভ্যতা সংকটে বলেছেন যে ইউরোপের সবচেয়ে বড় জাত হলো ব্রিটিশরা, এটা পুরোপুরি ভুল। আমার এই কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে যেমন আর ই বলতেছেন, এই যে নাম কি বলে হুমায়ুন আহমেদ, বলো মহাবিজ্ঞানী স্যার আইজাক নিউটন। তো মহাবিজ্ঞানী স্যার আইজাক নিউটন মানে এক ছাত্র বলছে যে মাধ্যাকর্ষণ কে আবিষ্কার করেছিল, তো বলছে মহাবিজ্ঞানী স্যার আইজাক নিউটন। তো আমি এই মহা মাধ্যাকর্ষণের পিছনে জার্মান অবদানটা আমি একটু ব্যাখ্যা করে দেবো, তো তখন আপনারা বুঝতে পারবেন যে জার্মানের অবদান কতখানি জ্ঞান বিজ্ঞানে। তো তখন কিন্তু জার্মানি একটা ইউনাইটেড দেশ ছিল না, ছোটো ছোটো টুকরায় ভাগ ছিল, কিন্তু ব্রেইন ছিল জার্মানদের। আর ব্রেইন কি বলবো, সেই ইটাও ছিল উদ্দীপনাটা। আমি ব্রেইনে বিশ্বাস করি না, আমি উদ্দীপনায় বিশ্বাস করি। তো যে কারণে যে উদ্দীপনাগুলো যখন একসময় ছিল না জার্মানিতে, জার্মানিতে তখন কিন্তু ওই নাম কি বলে এই লুথার মুথার এগুলো জন্মায়নি, ঠিক আছে। সেই ডার্ক পিরিয়ডগুলো, হ্যাঁ, মানে জিসাস ক্রাইস্ট আসার পর থেকে গোটা ইউরোপ ক্রুসেডের এক পর্যন্ত প্রায় এক হাজার বছর, মানে জিরো বিসি থেকে এক হাজার বিসি পর্যন্ত, সি বিসি না সি যে ক্রাইস্টেরা জিরো জিরো ক্রাইস্টেরা থেকে এক হাজার ক্রাইস্টেরা পর্যন্ত জার্মানি, ইংল্যান্ড এরা মোটামুটি জ্ঞান গবেষণায় নীল, জিরো। কিন্তু পরবর্তীতে আমরা দেখব যে ক্রুসেডের পর থেকে ওরা জ্ঞান গবেষণায় টপ হয়ে গেল। কিন্তু জার্মানি যে ইংল্যান্ডের বাপ, সেটাই এখন আমি একটু বুঝাবো যে নাম কি মাধ্যাকর্ষণের পিছনে মানে আইনস্টাইনের যে মাধ্যাকর্ষণ আবিষ্কার করছিল তার পিছনে কিন্তু কেপলারের বিরাট ভূমিকা ছিল, সেটা আমি আলোচনা করব। নিউটন কি জন্য বিখ্যাত? নিউটন গতির তিনটা সূত্র, এই গতির তিনটে সূত্র কিন্তু নিউটন নিয়েছিলেন গ্যালিলিও থেকে। ইটালিতে বা গ্যালিলিওতে এগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে ছিল, এগুলোকে অর্গানাইজডভাবে সাজান এবং এগুলোতে অঙ্ক শুরু করেন কি এই নিউটন। তো কিন্তু এই জন্য নিউটনের তিনটে গতিসূত্র বলা হয়। কিন্তু আর নিউটন আরেকটা জিনিস আবিষ্কার করেন, সেটা হলো গিয়া মাধ্যাকর্ষণ। তো এটা সম্বন্ধে বাংলাদেশে সবাই বলে কি এরকম একটা কথা যে নিউটন একটা আপেল গাছের নিচে বসেছিল, ফট করে একটা আপেল পড়লো, তিনি বুঝে ফেললেন যে এই এটা নিচে পড়লো কেন, উপরের দিকে তো পড়তে পারতো। এটা এই ঘটনা ঘটেছিল, কিন্তু এটা মানে খুব মজাদার একটা, এই জন্য মুখরোচক। কিন্তু এর পিছনের যে যে বিষয়টা নিয়ে নিউটন চিন্তা করছিলেন সেটা কিন্তু আমরা জানি না। সেইটা স্বীকৃতিও নিউটন দিয়েছিলেন, কারণ নিউটন বলেছিলেন যে I could see far because I was on the giant on the shoulder of giants, যে আমি অনেক দূরে দেখতে পেয়েছিলাম কারণ আমি জায়ান্টদের কাঁধের উপরে ছিলাম। এই জায়ান্টকে কেপলার। তো কেপলার কী আবিষ্কার করেছিলেন? গ্যালিলিও বা ওই যে ব্রুনো, এরা কিন্তু ওই যে এই হেলিওসেন্ট্রিক মানে যে পৃথিবীর বদলে জিও সোলার সেন্ট্রিক, মানে জিওসেন্ট্রিক পৃথিবীর বদলে হেলিওসেন্ট্রিক বা সোলার সেন্ট্রিক পৃথিবী তারা কল্পনা করেছিলেন। হেলিওসেন্ট্রিক পৃথিবী ছিল যে পৃথিবীর চারিদিকে সূর্য ঘুরছে, কিন্তু যেটা এই সোলার সেন্ট্রিক বা হেলি হেলিওসেন্ট্রিক যেটা, সেটা কী হলো যে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে। তো সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, এটা কিন্তু মানে সবাই চিন্তা করেছিল যে এটা একেবারে বৃত্তের মতো চারিদিকে ঘুরতেছে। কিন্তু এইটা যখন দীর্ঘদিন ধরে এটা অবজার্ভ করছিলেন কি কেপলার, কিন্তু এটা বেশ অবজার্ভ করতে পারেননি। প্রথম দিকে তিনি টাইকো ব্রাহের এটা এটা ছিল হলো গিয়া হল্যান্ডে, এই হল্যান্ডে বা ডেনমার্কে তার যে মানমন্দিরটা ছিল, সেই মানমন্দিরে টাইকো ব্রাহে তিনি করতেছিলেন কি ওই জায়গাটায় তিনি এই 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 কেপলার কিন্তু চাকর হিসাবে ছিলেন। চাকর থাকলে পরে তো ওই মানমন্দিরের ওই যে টেলিস্কোপে তিনি দেখতে পান না, তাকে বসতে দেওয়া হয় না। তো পরে যখন এই মারা গেলেন এই টাইকো ব্রাহে, তখন কিন্তু তিনি ওই মানমন্দিরের দায়িত্ব পেলেন এবং তখন তিনি দিন রাত ওই টেলিস্কোপে বৈশা, ওই মানমন্দিরের টেলিস্কোপে বৈশা তিনি এই গ্রহ উপগ্রহগুলোর পরিভ্রমণগুলো পর্যবেক্ষণ করেন। পরিভ্রমণকে পার্থক্য পর্যবেক্ষণ করতে করতে তিনি রিয়েলাইজ করলেন যে পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘোরে, এইটা কিন্তু এই একেবারে সার্কুলার পথে ঘোরে না, এটা হলো গিয়ে ইলিপসিয়াল ইলিপসিক্যাল ইসে ঘোরে। আর আমরা যে ইলিপস ইলিপসের কী করে দুইটা ফোকাই থাকে, দুইটা কেন্দ্র থাকে। ইলিপস মানে কি ডিমের মতো, আর ঠিক এটা দেখালে আপনারা বুঝবেন, ইলিপস হলো ডিমের মতো।
তাহলে এই ডিমের একটা কেন্দ্রে থাকে সূর্য, ঠিক আছে, এবং আরেকটা কেন্দ্রের এখন তাহলে সূর্য কি হচ্ছে যে পৃথিবী হলো চারিদিকে ঘুরছে আর মাঝখানে হলো সূর্য। তাহলে এখানে যদি আমরা দেখি যে পৃথিবী এখানে মানে কয়েকটা অবস্থান আমি দেখাইছি, তো দেখা যাচ্ছে যে প্রথমে পৃথিবীর যে ইটা গতিটা অনেক জোরে এবং পরে কিন্তু গতিটা মানে এইখানে দেখেন যে আমি দুইটা ত্রিভুজ এঁকেছি এবং দুইটা ত্রিভুজ আমি এখন দাগ দিয়ে দেখিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন যে কোন দুইটা ত্রিভুজ আসলে কিন্তু সমান আয়তন। তো এই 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 ইসের সূত্রটা, দুইটা সূত্র তিনি আবিষ্কার করেছিলেন, আসলে তিনটা সূত্র, দুইটা সূত্র নিয়ে আলোচনা করবো এবং দুইটা সূত্রই যথেষ্ট হলো গিয়া এই ইকে প্রমাণ করার জন্য। তো এখানে আমি দুইটা এই যে ত্রিভুজ এখানে আমি দেখাইছি যে পৃথিবীর চারটে অবস্থানে দুইটা ত্রিভুজ, ঠিক আছে। তাহলে এই যে দুইটা ত্রিভুজ আমি দাগ দিয়ে দেখাই দিয়েছি, ঠিক আছে। তাহলে এই যে দুটো ত্রিভুজ, এটা প্রথম সূত্রটা হলো কি যে এই কেপলারের তিনটে সূত্র আছে। প্রথম সূত্র হলো যে এই পৃথিবী সূর্যকে ইলিপ ইলিপ্টিক্যাল পথে ট্রাভেল করে এবং সূর্যকে রাখে একটা ইলিপসের ইলিপসের ফোকাসে। তাহলে এখানে দেখা যাবে কি সূর্যের কখনো কাছে চলে আসে, খুব কাছে চলে আসে পৃথিবী, আর একটা সূর্যের খুব দূরে চলে যায়। কিন্তু এখানে একটা কিন্তু আছে যে এই যে পথটা সে ট্রাভেল করে, সে ট্রাভেল করার যে আমি যদি পৃথিবী থেকে সূর্য একটা লাইন টানি, তখন যে এক এক অবস্থান থেকে পরের অবস্থান যদি আমার ধরেন দশ ঘন্টা, এই দশ ঘন্টা টাইমে যতটুকু পথ ই করে ট্রাভেল করে, এটা যদি আমরা একটা ট্রায়াঙ্গেল আঁকি, তাহলে এই দুইটা যে কোনো সময় দুইটা ওই যে দশ ঘন্টা দশ ঘন্টা করে নেই, তাহলে যে কোনো সময় এই ট্রায়াঙ্গেলগুলো হবে সমান, মানে সমান সময় সমান এরিয়া পরিভ্রমণ করে। মানে এই যে আমি এখানে দুইটা ট্রায়াঙ্গেল আমি এখানে দেখাইছি ছবিতে, হ্যাঁ। তো এই যে দেখা যাচ্ছে যে যখন ট্রায়াঙ্গেলটা বড় থাকে, অনেক দূরে থাকে পৃথিবী সূর্য থেকে, তখন কি হয় ট্রায়াঙ্গেলটা অনেক দূরে, তখন কি হয় যে পৃথিবী অনেক আস্তে যায়, এবং যখন কাছে চলে আসে তখন পৃথিবী অনেক জোরে যায়। ফলে কি হয়, যখন দূরে আছে আসতে যায় তখন দূরের কম অ্যাঙ্গুলার সার্কেল কম কোণ পরিভ্রমণ করে, তার ফলে কি হয় যে দূরের যে বাহুগুলো বিশাল বিশাল বাহু অল্পখানি পরিভ্রমণ, ফলে যে ট্রায়াঙ্গেলটা তৈরি করে, যে এরিয়া সে কাভার করে, আর কাছে থাকতে সে জোরে যায়, তখন কি হয় যে বিশাল এরিয়া সে ট্রাভেল করে, কিন্তু অনেক কাছে হওয়ায় এই বাহু দুইটা কম হয়, যেহেতু কাছে থাকছে, হ্যাঁ, তো পৃথিবী আর ইসের কানেকশানের বাহুটা কম হওয়ায় কিন্তু পৃথিবীর এই এই দুটো ট্রায়াঙ্গেলই সমান হয়ে যায়। যেহেতু দূরে থাকলে আর বাহুগুলো অনেক বড়, তখন কি হয় অল্প এরিয়া ট্রাভেল করে, আর কাছে থাকলে পরে ট্রাভেল করে কি অনেক বেশি এরিয়া, কিন্তু বাহুগুলো ছোট। তাহলে কী হবে, অল্প জায়গায় বেশি, অল্প দূরত্বে বেশি জায়গায় ট্রাভেল করে। তাহলে কী হলো, যে পরিমাণ এরিয়া সে কাভার করে আর দূরের জিনিসে অল্পখানি যায়, তার ফলে কি একই এরিয়া কাভার করে। এটাই কিন্তু ইসের সূত্র ছিল এই কেপলার। তাহলে এই জিনিসটা যদি আমরা দিনটা চিন্তা করি, তাহলে দিনটা তো লাগে না, খুব দ্রুতই কিন্তু বুঝে ফেলা যায়। কিন্তু আমার মনে হয় যে নিউটন একটু গবেটই ছিল। এটা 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 যে মহাবিজ্ঞানী স্যার আইজাক নিউটন, এটা যদি আপনি চিন্তা করেন, কিন্তু অন্য কেউ এটা নিয়ে চিন্তা করতো না ওই সময়। এটা নিউটন কী করেছে, চিন্তা করতো, কিন্তু আমরা বলি নিউটন মহাবিজ্ঞানী স্যার আইজাক নিউটন। এখন এইটা দেখলে এটা তো দশ দিন চিন্তা করা হয় না, একদিন চিন্তা করলে বোঝা যায় যে এই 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 সূর্য পৃথিবীকে টানছে, টানছে দেখেই যে দূরে থাকছে তখন সে আস্তে টানছে, আর কাছে থাকলে জোরে টানছে। এই জন্যে কিন্তু এই গতিটা, স্পিডটা, এই যে হাজার বছর, লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবী সূর্য চারিদিকে ঘুরছে, দূরে থাকলে সে আস্তে যাচ্ছে কেন, আর কাছে থাকলে জোরে যাচ্ছে কেন? তাহলে নিশ্চয়ই সে টানে, টানছে বলেই সে কাছে আসলে কি টানটা বৃদ্ধি পায়, গতিটা বেড়ে যায়, আর যে দূরে থাকতেছে টানটা কম থাকে। কিন্তু এই গবেটটা, তাহলে এই গবেটটা বলতেছি ভালোবাসা, ঠিক আছে? তাহলে এই এই একটু এই চিন্তাটা কিন্তু অন্য কেউ করেনি, প্রথম তিনি চিন্তা করলেন। এই যে প্লেটো, অ্যারিস্টটল, সক্রেটিস, অনেকে উব্বুরাইয়া পড়ে, চিত্রাইয়া পড়ে, এই যে নাম কি বলে ইবনে সিনা, তারপরে এই যে আবু আলী ইবনে সিনা, তারপরে এই নাম কি বলে আল বিরুনি, হ্যাঁ, তারপরে এই মহাবীর, আর্য, কর্ণাদ, এরা কিন্তু মানে হিন্দু সভ্যতা, মুসলিম সভ্যতা, খ্রিস্টান সভ্যতা, তারপরে গ্রিক সভ্যতা, এরা কিন্তু কেউই নিউটনের পূর্বে এটা চিন্তা করে দেখে নাই। কিন্তু এইটা হয়তো কেপলার নিজেও বাইর করে ফেলতে পারতেন, কারণ কেপলার ইন the মারা গেছে, কিন্তু কেপলার শেষ সময় পাননি। কেপলার প্রথম জীবনে তিনি চাকরের কাজ করেছেন টাইকো ব্রাহের কাছে, এবং পরবর্তীতে শেষ জীবনে তিনি এই বিশাল তত্ত্বটা তিনি দাঁড় করে গিয়েছিলেন। সে তত্ত্বটার নাম কি, এই যে ইলিপস ইলিপসয়েড তত্ত্ব, ঠিক আছে? কেপলার ইলিপসয়েড তত্ত্ব সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন যে, বা কেপলার ইলিপস তত্ত্ব দিলেই আপনি পেয়ে যাবেন যে এখানে তিনটে সূত্র, পরের সূত্রটা আরও জটিল, এটা নিয়ে ম্যাথমেটিক্যাল ফর্মুলেশন আছে, ওটা নিয়ে আমি যাবো না এখন। তাহলে প্রথম দুইটা সূত্রের মধ্যেই কিন্তু আমি পেয়ে গেলাম যে পৃথিবী ইন the mean time এই চিন্তা যখন করছিলেন, এ নাম কি বলে নিউটন, যে এই সূর্য কি হচ্ছে, এই এক একটা কেন্দ্রে থাকতেছে, আর বাকি জায়গাটায় কি হচ্ছে, বাকি জায়গাটায় বাকি জায়গাটায় এই মানে একটা ফোকাসে রেখে, একটা ফোকাইতে রাইখে কি হচ্ছে, দুইটা ফোকাস থাকে একটা ইলিপসের, ডিমের মতো যে আকৃতি থাকে, তার মধ্যে একটা কেন্দ্রে দুইটা কেন্দ্র থাকে ডিমের। তো একটা কেন্দ্রে কি হচ্ছে, এটা ঘুরছে, এই একটা কেন্দ্রে চাঁদকে সূর্যকে রাইখা পৃথিবী ঘুরতেছে, এবং যখন পৃথিবীটা কাছে থাকছে তখন সে জোরে ঘুরতেছে, এবং দূরে গেলে সে আস্তে ঘুরতেছে। কিন্তু দূরের যেহেতু বেশি বেশি এরিয়া কাভার করতেছে, অনেক লম্বা বাহু পৃথিবী থেকে ইসের, তাহলে ফলে এই যে ট্রায়াঙ্গেলটা বা যে এরিয়া সে কাভার করছে, সেই কাভার করা এরিয়াটা কম গিয়েও আর কাছে অনেক জোরে গিয়েও কিন্তু যদি সেম দশ ঘন্টা বা পাঁচ ঘন্টা অ্যামাউন্টের জন্য আমরা হিসাব করি, তাহলে কী হবে, সেম টাইমে ওই দূরে যতখানি এরিয়া সে কাভার করে পৃথিবী, কাছে আসলেও সেই সেম এরিয়া কাভার করে, দূরে থাকলে সে আসতে যায়, কাছে থাকলে সে কম যায়। তাহলে এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে এই যে থিওরিটা নিয়ে চিন্তা, কিন্তু এই সময় নিউটন যখন চিন্তা করছিলেন তখন সে আপেল গাছের নিচে সম্ভবত বসেছিলেন এবং আপেলটা ফটাস করে পড়েছে। আর ওই তত্ত্বটা যখন তিনি তখন দুটো অ্যাসোসিয়েট করতে পেরেছেন যে আসলে তো টানছে পৃথিবীকে, পৃথিবী যখন সূর্যকে টানছে, সূর্য যেমন পৃথিবীকে টানছে, এই পৃথিবীও তেমন এই আপেলটাকে টানছে বলেই সেটা নিচে পড়েছে, অন্যদিকে যায়নি। তাহলে এই মহাকর্ষ এবং অভিকর্ষ যে আকাশে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসকে টানছে এবং পৃথিবীও যে আপেলকে টানছে, মহাকাশের প্রতিটা জিনিস প্রতিটা জিনিসকে টানছে, এটাকে বলতেছে মহাকর্ষ সূত্র। আর এই নাম কি বলে সূর্য যে মানে পৃথিবী যে এই আপেলকে টানতেছে নিচের দিকে, সেটা কি সেটা কি হলো অভিকর্ষ। তাহলে অভিকর্ষ আর মহাকর্ষ কিন্তু একসাথেই আবিষ্কার হয়েছিল। এখানে এখন আপনি ক্লিয়ার হয়ে গেলেন। তাহলে কি আল্লাহ যখন যায় ছাপ্পার ফারকেই দেয়, তাহলে এক একই ঘটনাতে কিন্তু দূরে তত্ত্ব তিনি আবিষ্কার করে ফেললেন এবং কত সহজভাবে আবিষ্কার করে ফেললেন, কারণ তিনি এটা নিয়ে ভাবতেছিলেন। তাহলে আমাদের কী করতে হবে, আমাদের স্যাররা প্রায় বলে একটা কথা, থিঙ্ক অ্যাবাউট it, আমাদের একটু চিন্তা করা শিখতে হবে। তো এই চিন্তা করে শিখেই কিন্তু এই নাম কি বলে এই নিউটন এই আবিষ্কারগুলো করেছিলেন। এবং এই আবিষ্কারের পিছনে সেই জায়ান্ট, সেই দৈত্যের মতো কে ছিলেন, তিনি হলেন গিয়া নাম কি বলে সেই জার্মান, তিনি হলেন কেপলার। এবং পরবর্তীতে কেপলার এই ইসের সাথে নিউটনের সাথে আরেক জার্মানের গন্ডগোল লেগে যায়, সেটা হলো লাইবনিজ। এটার নাম কি? লাইবনিজের সাথে প্রচণ্ড গন্ডগোল লেগে যায় নিউটনের, এবং জার্মানরাও কিন্তু এখানে নিউটনকেই সমর্থন করেছিল এবং জার্মা জার্মানিতে লাইবনিজকে ঘৃণা করা হয়, যে মানে অনেকেই বলেছে যে লাইবনিজ নিউটনের তত্ত্ব চুরি করেছিলেন, কিন্তু দুজনেই ইন্ডিপেন্ডেন্টলি ক্যালকুলাস আবিষ্কার করেছিলেন। নিউটন আর লাইবনিজের মধ্যে ঝগড়া লেগেছিল ক্যালকুলাস নিয়ে, সেটা নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও বানাবো। তো ওই নাম কি বলে নিউটন আবিষ্কার করেছিলেন দশ বছর আগে ক্যালকুলাস, কিন্তু প্রকাশ করেছিলেন লাইবনিজের দশ বছর পরে, টেন ইয়ার্স পরে পাবলিশ করে তিনি, টেন ইয়ার্স আগে যিনি পাবলিশ করেছেন তাকে তিনি চোর বলতেছেন নিউটন। তো কাজেই নিউটনের কিছু অকৃতজ্ঞতাও ছিল, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সেই সময় এটার পিছনে যে জার্মান এবং এই ব্রিটেনের যে একটা আভ্যন্তরীণ রাজনীতি, সে রাজনীতিটাও আমাকে ডিসকাস করবো, কারণ ওই সময় প্রোটেস্ট্যান্টদের উপর ইংল্যান্ডে খুব অত্যাচার চলছিল, এই জন্য তিনি আর নিউটন প্রোটেস্ট্যান্ট ছিলেন এবং ইংল্যান্ডের সংখ্যাগরিষ্ঠ লোক ছিল প্রোটেস্ট্যান্ট এবং জার্মানির লোকরাও ছিল প্রোটেস্ট্যান্ট এবং জার্মানি থেকে প্রোটেস্ট্যান্ট মতবাদটা তৈরি হয়েছিল লুথার থেকে। তো পরে জন নক্স এটাকে সমর্থন করেন ইংল্যান্ডের। তো কাজেই জার্মানরাও ব্রিটিশদের প্রতি সিম্প্যাথেটিক ছিল যে আমাদের জাত ভাইরা ওখানে নির্যাতিত হচ্ছে ক্যাথলিকদের হাতে, তো কাজেই লাইবনিজকে জার্মানরা সমর্থন করেনি, জার্মানরা সমর্থন করেছিলেন নিউটনকে। পরবর্তীতে কিন্তু জার্মানরা লাইবনিজকে সমর্থন করেছেন এবং নিউটনকে ব্রিটিশরা সমর্থন করেছেন এবং জার্মানি এবং ইংল্যান্ডের মধ্যে একটা শত্রুতা তৈরি হয় নিউটন এবং লাইবনিজকে নিয়ে, নিউটন আর লাইবনিজের যে বিরোধ। কিন্তু আমরা এখানে কিন্তু দেখাচ্ছি যে কেপলার এবং নিউটনের মধ্যে কোনো বিরোধ ছিল না। কেপলারের তত্ত্ব নিয়ে নিউটন কী করলেন, ওই মাধ্যাকর্ষণটা আবিষ্কার করলেন। তো নিউটন এক দিগ্গজ লোক, তিনি এক হাতে ক্যালকুলাস আবিষ্কার করেছেন, আরেক হাতে তিনি এই যে না মাধ্যাকর্ষণ আবিষ্কার করেছেন, আরেক হাতে তিনি আবার আবিষ্কার করেছেন, একই সাথে তিনি আবিষ্কার করেছেন যে ইটাকে নাম কি বলে, এই গ্যালিলিও তত্ত্ব। কিন্তু তিনটাতেই কিন্তু যা মানে জার্মানরা এগুলো, তার মধ্যে দুইটাতেই জার্মানদের ভাগ আছে। একটা লাইবনিজের, লাইবনিজ নিয়ে ক্যালকুলাসের জয়েন্টলি, এই লাইবনিজ কিন্তু জার্মান, তিনি এই দাবি করেছেন যে এই আমি আগে আবিষ্কার করেছি, আর নিউটন দাবি করেছে আমি আগে ক্যালকুলাস আবিষ্কার করেছি, লাইবনিজের দাবি করেছি আমি আগে ক্যালকুলাস আবিষ্কার করেছি। আর এই এই যে মাধ্যাকর্ষণের পিছনে কিন্তু জার্মানদের অবদান ছিল, এটা আমি দেখালাম কেপলার যে বিরাট তত্ত্বটা, এটা থেকে মাধ্যাকর্ষণ আবিষ্কার করা খুব সোজা ছিল। এবং আরেকটা হলো গিয়া যে নিউটনের তিনটা গতিতত্ত্ব, এই তিনটা গতিতত্ত্ব কিন্তু ইটালিয়ান গ্যালিলিওর ইসের মাধ্যমে ওরা কিন্তু জানতো, যে গ্যালিলিওরা জানতেন, কিন্তু এটাকে অর্গানাইজ করেছেন, এটা নিয়ে অঙ্ক শুরু করেন কে, নিউটন। তাহলে এখন নিউটনের পিছনে জার্মানির অবদানটা আপনারা নিশ্চয়ই অনেকখানি বুঝলেন, এবং জার্মান উদ্ধত্ত, জার্মান যে সক্ষমতা, জার্মান যে কাবিলিয়াত, জার্মান যে আত্মবিশ্বাস, এটা কারণটা আমরা কি অনেকখানি বুঝতে পেরেছি আশা করি। এবং নিউটনের ওই যে যেমন মহাবিজ্ঞানী স্যার আইজাক নিউটন, তাহলে তিনি যাকে জায়ান্ট বলছে, তাহলে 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 বলা উচিত মহা মহাবিজ্ঞানী স্যার স্যার কেপলার, এটা আমাদের বলা উচিত। তখন কী হবে, জার্মানদেরকে আমরা সম্মান করতে শিখবো। তখন কী হবে, তারা আমরা কান্ট, যে গেটে, হেগেল, এদেরকেও আমরা পড়া শিখবো। তখন কী হবে, বাঙালিও সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, তখন বাংলাদেশ থেকে আইনস্টাইন আসবে। কারণ এই কান্ট যেভাবে তিনি সময় আর ইনিয়া করেছেন কাজ, তা কাজেই আইনস্টাইনের পক্ষে সেটা সময় এবং স্থান নিয়ে যে কাজ করেছেন, হ্যাঁ, কাজেই এখান থেকে ইসের যে নাম কি বলে এই মানে কান, এই অনেকে ধারণা করতেই পারেন যে স্থান ও কাল ক্রিয়েটেড এগুলো, কারণ কান্ট বারবারই চেয়েছেন যে স্থান ও কালের মধ্যে বসে কিন্তু খোদার অস্তিত্ব বোঝা যাবে না। কিন্তু পরবর্তীতে বিগ ব্যাং থিওরির মাধ্যমে এটাই প্রমাণ হয় যে না, স্থান কাল এগুলো হলো তৈরি করা। তারা এখন এটা অনেকেই বলে যে এটা গড বিগ ব্যাং ঘটিয়েছিলেন, অনেকে বলে যে না এটা কেমনে ঘটেছে আমরা জানি না। কিন্তু এই যে বিগ ব্যাং থিওরি বলি, তার পিছনে কিন্তু এই কান্টের অবদান আছে প্রচণ্ডভাবেই। কাজে আইনস্টাইন আসার পিছনে স্থান কালকে যে তিনি একাকার করেছিলেন, স্থানকাল ফোর ফোর ডাইমেনশনের কথা আইনস্টাইন বলতেন, ঠিক আছে, এবং স্থানও যেমন রিলেটেড কালও তেমন রিলেটেড, এইসব কথা যে আইনস্টাইন বলতেন তার পিছনে কান্টের প্রচণ্ড অবদান আছে। এবং এই তত্ত্বগুলো ইকবাল আবার, এই তা আমার আগের ভিডিওটা দেখেন, ইকবাল কিন্তু আবার সেগুলো উত্তর ভারত, দক্ষিণ ভারত, পাকিস্তানে নিয়ে আসছেন বলেই কিন্তু তারা সায়েন্সে নোবেল প্রাইজ পাচ্ছে, আব্দুল সালাম সায়েন্সে নোবেল প্রাইজ পাচ্ছে। এবং ইকবাল এই কথাও বলেছেন যে পৃথিবীর সৃষ্টির রহস্য নিয়ে চিন্তা করতে হবে মুসার মতো, নাম কি বলে যে রব্বি আরানি, রব্বি আরানি, আমি তোমাকে দেখতে চাই, মানে কি পৃথিবী কীভাবে সৃষ্টি হলো এই নিয়ে গবেষণা করতে চাই, এই গবেষণাই করতেন আইনস্টাইন, সে কথাই ইকবাল বলেছেন। কাজে বাঙালিরাও যদি সেই আল্লাহকে দেখার মতো যে রব্বি আরানি আমি দেখতে চাই, আর আমি লান্তারানি শুনতে চাই যে কি আল্লাহ যখন বলবে কি যে তুমি আমাকে দেখতে পাবে না, তখন কি হবে, আমি আল্লাহ গডের অনেক কাছাকাছি চলে যাবো, আল্লাহর অনেক কাছাকাছি চলে যাবো। তখন কি বাঙালিরাও কিন্তু ওই আব্দুল সালামের মতো নোবেল প্রাইজ পাবে।
এবং পিওর বাঙালি মুসলিম, হয়তো কাদিয়ানি লাগবে না, বাংলাদেশে হয়তো কাদিয়ানি নাইও, তো এই মানে আব্দুল সালাম তো কাদিয়ানি ছিল, তো বা পিওর বাংলাদেশি সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, বাংলাদেশি মুসলমান সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, পিওর বাংলাদেশি সায়েন্সে বাংলাদেশি মুসলমান সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, পিওর পাকিস্তানি সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, পাকিস্তানি মুসলমান পিওর মানে পিওর মুসলমান, কাদিয়ানি না, কারণ কাদিয়ানি মুসলমান কিনা এই নিয়ে মুসলিম জগতেই অনেক সংশয় আছে, তাদের হজ করতে দেওয়া হয় না। তো এই কারণ তারা ফাইনালিটি অফ মোহাম্মদ এটা মানে না যে আল্লাহর নবী শেষ নবী, এটা কাদিয়ানিরা মানে না। যাই হোক, তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে এই জ্ঞান গবেষণায় যে কাদিয়ানিরা যতখানি উদ্দীপ্ত হয়েছে বা পিওর মুসলমানরাও সেখানে উদ্দীপ্ত হবে, কারণ ইকবাল একজন পিওর মুসলমান হিসেবেই সবাই জানে এবং পাকিস্তানের স্রষ্টা তাকে মানে, এবং ইকবালই কিন্তু সেই উৎসাহটা দিয়েছিলেন রাব্বি আরানি, যে আমি খোদা আমি তোমাকে দেখতে চাই। আর আল্লাহ কি কি বললেন, নাল তারানি, যে এটা কি বলেছে মুসা, তো মুসার মতোই বেতাব ছিল ইকবাল কবিতা কে বললেন, সেটা হলো গিয়া এই তা আমরা আগের ভিডিওটা দেখেন, সেখানে কিন্তু ই বলেছিলেন যে ইকবালের ইকবাল আইনস্টাইনের মুখ দেওয়া তার কবিতায় বার করেছিলেন যে যে ও বেতাব থা হাকিম আইনস্টাইন বেতাব থা মুসা কি তারা, যে এই রাব্বি আরানি, যে কি আমি তোমাকে দেখতে চাই, আমি তোমাকে দেখতে চাই। তো আসলে তো মানে এই মানে আইনস্টাইন তো গোটা বিশ্বের যে রহস্যটা, কিভাবে সময় তৈরি হলো, কিভাবে টাইম তৈরি হলো এবং তারা রিলে রিলেটিভ কিনা, তারপরে তাদের আপেক্ষিক না অ্যাবসলিউট, এই বিষয়গুলো নিয়ে গবেষণা করছিলেন আইনস্টাইন। তো কাজে এটাকে তিনি ওই অর্থে ওই অর্থে সুন্দরভাবেই বলেছিলেন। তো কাজেই মানে দুজন, একজন হলো বার্গসন, তিনি ভারত শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক বলা হয়, এবং আইনস্টাইন তাকে বলা হয় যে সর্বকালের শ্রেষ্ঠ বিজ্ঞানী, দুজনেই ছিলেন ইহুদি। কাজে মুসলমানরাও এরকম ইহুদি লাগবে না, মুসলমানরা হয়তো আইনস্টাইন পর্যায়ের ইয়ে আসবে, বিজ্ঞানী আসবে, এটাই আশা করেছিলেন কে ইকবাল। তা আইনস্টাইন পর্যায়ের বিজ্ঞানী আসবে বা এই বার্গসনের মতো ফিলোসোফার মুসলমানদের মধ্যে আসবে, এটা আমরা আশা করতেই পারি, হয়তো বাংলাদেশ থেকেই আসবে। আমার কথাগুলি ভালো লাগলে তখন কী হবে যে বাংলাদেশও সায়েন্সের নোবেল প্রাইজ পাবে, ঠিক আছে, তাহলে কী হবে, বাংলাদেশও ভয়েজার তৈরি করবে এই নভোযান যেগুলো মঙ্গল গ্রহে যাবে। তাই আমার কথাগুলো ভালো লাগলে আপনার চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক বাটন ক্লিক করুন এবং ধন্যবাদ। আর এই কি শেয়ার বাটন শেয়ার করুন, ধন্যবাদ।